আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বিশ্ব ম্যারাডোনা চলে আসে, ম্যারাডোনা মেসি দেখা যাচ্ছে চলে আসছে। এর মধ্যে মাঠে প্রচুর পরিমাণ পানি থাকার কারণে এখন একজন পানি সিঁচার জন্য প্রস্তুত হয়েছে। দেখেন পানি কিভাবে সিঁচবে, দেখেন কি টেকনিক। তার পায়ে জুতা আছে, জুতাতে পানি ভিজতেছে, পায়ে জুতা দিয়ে সে দেখেন পানি সিঁচতেছে। এর মধ্যে ফুটবল খেলার জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে, সেই খেলা চলছে। ম্যারাডোনা মেসি যে বিশ্ব বিশ্বকাপ ফুটবল যে খেলা হয়ে থাকে ওই খেলার মাঝখানে ওনারা মাঠে নেমে গেছে। দেখেন এক একজন এক একভাবে গোল চলে যাচ্ছে মাঠের বাইরে। এখন বল নিতে আসছে আরেকজন। একে একে করে আমরা ওই খেলাগুলো উপভোগ করতে দেখেন কি সুন্দর। বিকাল হইলেই আমরা অনেকেই এই ফুটবল খেলার জন্য আমরা রাস্তায় চলে আসি। দেখেন বড়দের চেয়ে ছোটো মেসি, মেসি চলে আসছে। রোনালদো তো পারলো না, মেসি এই দেখেন, এই যে মেসি, মেসির কাণ্ড দেখেন, দেখেন তার সাথে কেউ পারতে না। দেখেন এই যে একাই একশো, এই দেখেন সে একাই একশো। সে বল এভাবে নিচ্ছে, তার কাছ থেকে বল কেউ নিতে পারতে না, সে একাই গোল পোস্টের বারে নিয়ে যাচ্ছে। দেখেন এই জন্য তার সাথে কেউ পারতে না, একাই একশো চলছে চলছে। আমাদের ম্যারাডোনা মেসিকেও ফেল ফেল করে দিচ্ছে। যে পড়ে হারে মেসি পড়ে গেল মাঠে, মাঠে পড়ে গেল, আবার উঠে দাঁড়ালো। দেখতে পাচ্ছেন আবার আবার মেসি বল পেয়ে গেল, মেসি মেসি হ্যাঁ গোল চলে গেল, বল চলে গেল মাঠের বাইরে, আবার চলে আসলো মাঠে, আবার চলে গেল মাঠের বাইরে। এক এক করে দেখেন তাদের ফুটবল খেলার আনন্দটাই আলাদা। কারণ আমরা শৈশবকালে ওই ফুটবল খেলা খেলেছি, কারণ ওইটার আনন্দ, খেলাটার আনন্দই আলাদা। দেখতে পাচ্ছেন ওই খেলাটার আপনারা না দেখলে কেউ বুঝবেন না এটা কতটুকু আনন্দ। কারণ ছোটোবেলা সেই খেলাটা আমরা এখনও মিস করি। যারা ফুটবলকে ভালোবাসেন অবশ্যই ফুটবল খেলাকে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে থাকুন। দেখেন এই যে মাঠে আরে পড়ে গেল, না না নেইমার চলে গেল, নেইমার শরীরে শক্তি কম, মাঠে পিছুর গায়ে পড়ে গেল। আবার বল নিয়ে চলে গেল মেসি, মেসি পরিবর্তে নেইমার, নেইমার চলে গেল, এই মেসি। এই যে দেখেন মাঠে প্রচুর পরিমাণ পানি। এখন পানি নিরসনের জন্য পানির যে নিরসন কর্মী আছে ওনাদেরকে ডাকতে হবে। এরই মাঝখানে দেখেন মেসির হাত থেকে বল কেউ নিতে পারতেছে না। দেখেন চলছে অসাধারণ ফুটবল খেলা। এ রে পড়ে গেল আবার মাঠে, নেইমারের গায়ে শক্তি কম, পড়ে যাচ্ছে, আবার বারবার লুঙ্গি খুলে যাচ্ছে। চলছে ফুটবল খেলা চলছে দমাদম, কি সুন্দর দেখেন মাঠে চলছে খেলা। যেই খেলা ওরা উপভোগ করার জন্য আমরা মাঠে চলে আসছি। অনলাইনে যারা বন্ধুরা আছেন সবাই খেলাটি উপভোগ করবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। খুব সুন্দর।